Hello so guys, welcome back to my channel Bisu vlog. Guys finally আজকে চলে গেছি আমার ফ্রেন্ডের দোকানে মোবাইল আনতে। গাইস আমি যখন বাড়ি গেছিলাম ফার্স্ট টাইম, মায়ের মোবাইলটা খুব খারাপ হয়ে গেছিলো। এবার মা আমাকে রিসেন্টলি বলছে, বাবু মোবাইলটা খারাপ হয়ে গেছে, মাকে আমাকে মোবাইল কিনে দিতে হবে। গাইস আমি রিসেন্ট নিয়েছি, মাকে আইফোন টুয়েলভ গিফট করবো। তো গাইস ফাইনালি পৌঁছে গেছি। অ্যাকচুয়ালি গাইস এই ফ্রেন্ডের দোকান, আমার আমার একটা ফ্রেন্ডের দোকান। ওকে আমি অনেকদিন আগে থেকে বলেছিলাম যে আমি একটা আইফোন নিব, এবার মাকে গিফট করবো আইফোন, আমার খুবই ইচ্ছে আছে। এবার এখানে অনেক মোবাইল আছে, ভিভো আছে, রিয়েলমি আছে, আইফোন ফোরটিন প্রো ম্যাক্স আছে, অনেক কিছু অনেক মোবাইল আছে দেখতে পাচ্ছ guys. iPhone eleven, iPhone twelve, thirteen, fourteen, sixteen, everything সব মোবাইল আছে দেখতে পাচ্ছ গাইস। এবার আমি রিসেন্ট নিতে পারছি না গাইস, আমি মাকে যে মোবাইলটা গিফট করবো কোন কালারের মোবাইলটা গিফট করবো। এবার এখানে বিভিন্ন রকমের colour, red colour, white colour, green colour, golden colour দেখা যাচ্ছে। এবার আমি ডিসাইড করতে পারছি না। এবার আমি একটা মাকে যে গিফট করবো মোবাইলটা, এবার চয়েস তো সবারই থাকে গাইস, তোমরা বুঝতে পারছো। এবার মাকে যে মার কী choice but I don't know, আমি জানি না। তো হয়তো মা আমার ফেসবুকে ফ্রেন্ড আছে, ভিডিওটা দেখতে পাবে। তো মা প্লিজ রিকোয়েস্ট, তোমাকে আমি রিকোয়েস্ট করছি, তোমার কোন কালারের মোবাইল গিফট I mean তোমার পছন্দ, এটুকু আমাকে ফোন করে জানিও। মোবাইল আশা করি ভিডিওটা তোমার জন্যই ছাড়ছি, প্লাস আমার সব বন্ধুবান্ধবের জন্য ছাড়ছি। আমাকে অনেক ফ্রেন্ড বলেছিল যে যারা লোকাল কোম্পানি বা অন্য কোম্পানি জব করে সবাই কিনতে পারে, এটা এই নয় যে টাকা থাকলে সবাই কিনতে পারবে। তো মাকে আমি অনেক কম দামে মোবাইলও দিতে পারতাম, বাট আমি দিইনি একটাই কারণে। অ্যাকচুয়ালি গাইজ আমার জীবনে আমাকে একটা ফ্রেন্ড আমাকে বলেছিল তোর অকাত নেই। তো সব মানুষের অকাতই থাকে, অকাত নেই এটা ভুল কথা। প্রত্যেক মানুষের জীবনে অকাত থাকে, ইনকাম করলে যে অকাত নেই এই নয় বড় ভুল কথা। তো গাইজ আমি রিসেন্ট নিতে পারছি না, আমি একটা ফ্রেন্ডকে বলছি তুই আমাকে গোল্ডেন কালারের মোবাইলটা বের কর দেখা। তো গাইজ তোমাদেরকে মোবাইলটা ওপেন করে আমি দেখাবো। এবার মা আইফোনটা ব্যবহার করতে পারবে নাকি I don't know, জানি না, বলতে পারছি না, কিনে নিচ্ছি। বাট আমি মাকে বলিনি যে মা আমি তোমার জন্য আইফোনটা কিনেছি বা কিনে নিয়ে বাড়ি যাবো তোমাকে গিফট করবো। মাকে আমি একবারও বলিনি। মা আমাকে বলেছিলো মোবাইলটা খারাপ হয়েছে। মা আমাকে একবারও গাইস বলেনি যে বিশু তোকে মোবাইল কিনে দিতে হবে বা কিছু, মা আমাকে একবারও বলেনি। কিন্তু নিজেকে একটা খারাপ লাগে গাইস, সবথেকে জীবনে তো সবথেকে প্রত্যেক মানুষের মা বাবা ছাড়া কেউ থাকে না। তো আমার জীবনে মাই আমার কাছে সব, মাকে খুব ভালোবাসি আমি। তো গাইস মোবাইলটা ওপেন করে তোমাকে তোমাকে দেখাবো। এবার আমি ডিসিশন নিতে পারছি না কোন মোবাইলটা চয়েস করব। এখানে অনেক রকম কালারের মোবাইল আছে। গাইস যে মোবাইলটা আমি দেখাচ্ছি তোমাদেরকে, এটা এই মোবাইলটা আইফোন টুয়েলভ, দাম আছে ফিফটি রুপিস, ফিফটিন, পঞ্চাশ হাজার টাকা দাম। এবার মা হয়তো জিজ্ঞাসা করবে যে এই মোবাইলটার দাম কত, মাকে আমি সামথিং বলে দেবো বা দশ বারো হাজার টাকা দাম আছে, টুয়েলভ থাউজেন্ড রুপিস, মা ঘরে জানিয়ে দেবো। এত পঞ্চাশ হাজার টাকা মোবাইল মাকে যদি ডাইরেক্টলি বলে দিই গাইস, তোমরা তো বুঝতে পারছো রেগে একদম ফায়ার হয়ে যাবে রাধারানী বাড়ি।
তো আমি ফ্রেন্ডকে জিজ্ঞাসা করছি, একটা ফ্রেন্ডের দোকান, ফ্রেন্ডের ভাই হয়, একে জিজ্ঞাসা করছি এ রেঞ্জ কেমন আছে। ও বললো এরকম ফিফটি থাউজেন্ড রুপিস। তো ওকে আমি ডাইরেক্টলি জিজ্ঞাসা করছি এমআই সিস্টেম কেমন আছে, ওর সাথে জিজ্ঞাসা করছি তা এমআই কেমন পড়বে না পড়বে, এই যে জিজ্ঞাসা করে আমি মোবাইলটা কিনছি গাইস। এবার এমআই সিস্টেমই করবো গাইস, আমাদের জীবনে তো এমআই সিস্টেম ছাড়া এত দামের রেঞ্জে মোবাইল কিনতে পারবো না, হয়তো ক্যাশে কিনতে পারবো, বাট ক্যাশে করবো না, যেহেতু নেক্সট টাইম কোনো কিছু প্রবলেম হলে সব কে করবে, নিজেই করতে হবে, যেহেতু বাড়ির একটা ছেলে। বাবা মা তো করবে গাইস, তবুও নিজের কাছে ইনফ্যাক্ট পড়ে। এই মোবাইলটা মাকে গিফট করবো, এটা আমার চয়েস, বাট আমি জানি না আমার মায়ের চয়েস কী আছে না আছে, হয়তো আমার চয়েসে মা হয়তো ব্যবহার করতে ইউজ করতে পারে। Guys finally I am so happy, আজকে মাকে একটা ছোট্ট একটা মোবাইল গিফট করছি। আমার কাছে গাইস ছোটো, কার কাছে কত বড় হবে আমি জানি না, বাট আমার কাছে এটাই ছোটো, আমার কাছে মায়ের কাছে গিফট করলাম। বাট আমি গাইস ভাবছি, মানে ডিসিশন নিতে পারছি না যে একটা মানুষ কী করে একটা মানুষকে চ্যালেঞ্জ করে। গাইস সবারই জীবনে সবাই তো ইনকাম করে, তাই না? কেউ কোম্পানির জব, কেউ এভরিথিং, কোনো সরকারি জব, কর্মচারী জব, সবাই তো কিনতে পারে। যে একটা মানুষকে যে ভিডিও তুই ভিডিও, যদি আমার ওই ফ্রেন্ডটা ভিডিওটা দেখছিস, ফেসবুকে ফ্রেন্ড আছিস, তোকে আমি বলে দিস শোন, চ্যালেঞ্জ কোনো মানুষকে করবি না, কেন কি কোনো মানুষের জীবনে চ্যালেঞ্জটা অনেক সময় ভয়ানক হয়ে যায়। আশা করি যদি ভিডিও আমার ফেসবুকে ফ্রেন্ড আছিস, যদি দেখছিস, আশা করি তোর দেখিস ভিডিওটা, চ্যালেঞ্জ কোনো মানুষকে করবে না। গাইস আমি মোবাইলটা দেখে সো হ্যাপি। এবার গাইস খুবই গরম পড়েছে, খুবই গরম পড়েছে গাইস। আজকে ভিডিও বানানোর যার ইন কথা ছিল new town Biswa Bangla Nicco park, but আমি যেতে পারিনি। মা আমাকে হঠাৎ ফোন করলো যে মোবাইল প্রবলেম হয়ে গেছে। I am so সত্যি সিরিয়াসলি বলছি গাইস, মনটা খুব খারাপ হয়ে গেল আমার, কেন আমি যে ভিডিও বানাতে যাবো ভাবছিলাম, মনটা পুরো ভেঙে গেল। কেন কি মায়ের মোবাইল খারাপ হয়ে গেছে, মার সাথে আমি কথা বলবো কী করে? হয়তো বাবা বাড়িতে থাকে না সবসময়, বাবা তো কাজে চলে যায়, কিন্তু মায়ের মোবাইল মার সাথে কন্ট্যাক্ট করবো কী করে? এই কারণে মাকে আজকে আমি আইফোন টুয়েলভ মাকে গিফট করছি। বাট আমি এখন বাড়ি যাচ্ছি না, এই সানডে নেক্সট সানডে বাড়ি যাবো, মানে চৌদ্দো পনেরো দিনের পর বাড়ি যাবো। এবার তখনই মাকে গিফট করবো মোবাইলটা। এবার এখন আমি গিফট করছি না মাকে, বাট আমি কিনে নিয়েছি, আমার আমি আমার কাছে রেখেছি। এবার আমি যে মোবাইল ইউজ করি ওয়ান প্লাস আর আইফোন থার্টিন, মাকে টুয়েলভ গিফট করছি। তো মা I am so really sorry, actually তুমি যদি ভিডিওটা দেখো, পঞ্চাশ হাজার টাকা মোবাইলটা আমি গিফট করছি, সরি। অ্যাকচুয়ালি কী বলো তো মা, আমার জীবনে সবথেকে বেস্ট ইম্পর্ট্যান্ট তুমি। তুমি যদি আমাকে পৃথিবীর আলো না দেখাতে, আজকে আমি এত কিছু জিনিস অনুভব করতে পারতাম না, হাজার জায়গায় বেড়াতে যেতে পারতাম না। তোমার প্রতি আমার খুবই গর্ব করি আমি।
I miss you মা। গাইস, সবার জীবনে তো মা বাবা ছাড়া আর কেউ নেই। হ্যাঁ, অনেক জীবনে অনেকেই আছে, বাট আমার জীবনে মা। হ্যাঁ, নেক্সট টাইম যেটা আসবে জীবনে, প্রিয় সাথী যেটাকে বলে, ও কেমন থাকবে, কেমন হবে, কেমন না হবে, বা কেমন কতটা ভালোবাসবে। এখন যা জেনারেলি দেখতে পাচ্ছি গাইস, খুবই ভয়ঙ্কর। নিজেকে নিজে খারাপ নেগেটিভ ভেবে নিই যে লাইফটা কীভাবে কাটাবো। গাইস সিরিয়াসলি বলছি, আমি যবে যাই কলকাতায় বেরিয়েছি, I am so happy, লাইফটা খুব ভালোভাবে কাটাচ্ছি। নেক্সট টাইম কী হবে ভগবান জানে, তোমাদের আশীর্বাদে হয়তো ভালোই কাটবে, হয়তো খারাপও কাটতে পারে, না হওয়ার কিছু নেই। তো গাইস আমি ফ্রেন্ডকে জিজ্ঞাসা করছি যে রেঞ্জ কেমন কি না কেমন, বা ইএমআই কেমন পড়বে না পড়বে। তো আমাকে রিসেন্ট জানাচ্ছে যে তুই এক বছর করবি না দু বছর করবি। তো গাইস আমি দু বছরই করে নিচ্ছি গাইস, কেন কি অ্যামাউন্টটা বেশি, তোমার মাইনা কম কম করে কাটবে। আর আমাদের জীবনে মাইনা কম করে সব দিক থেকে আমাকে ফলো করতে হবে অ্যাকচুয়ালি গাইস, কেন কি বাড়ির একটা ছেলে আমি। এবার খুবই গরম পড়েছে, তার মধ্যে গাইস আজকে ভিডিও বানাতে যেতে পারিনি, কেন কি মার তো কথা তোমাদেরকে জানালাম, মার মোবাইলটা খুব খারাপ হয়ে গেছে, তাই মায়ের জন্য মোবাইল আনতে এসেছি সোদপুর। অ্যাকচুয়ালি আমি সোদপুরে গেছিলাম ফ্রেন্ডের দোকানে, সোদপুর রানিহাটিতে, কামারহাটি। গাইস আমি কথা বলে নিয়েছি, আমাকে রিসেন্ট জানাচ্ছে আড়াই বছর। তো গাইস আমি আড়াই বছর ফিক্সড করে নিলাম এখানে। অ্যাকচুয়ালি আড়াই বছর করলাম কেন কি অল্প অল্প করে মাইনা থেকে পেমেন্ট থেকে কাটবে। গাইস ফাইনালি তখনই মা ফোন করছিলো রিসেন্টলি আমাকে দোকান থেকে রিসিভ সব কিছু কিনে চলে এসেছি রুমে। হঠাৎ রুমে এসে রাস্তায় ভাবলাম ছোটো একটা ব্লগ করি। তো গাইস রাত নটা বাজে, রাস্তায় কেউ নেই, পুরো ফাঁকা। নিজেকে নিজে খারাপ, I mean যেটাকে বলে না, একা একা রাস্তা দিয়ে হেঁটে গেলে কেমন একটা লাগে, নিজেকে নিজেকে একটা নেগেটিভ ফিলিংস লাগে যে কী হবে কি না হবে এভরিথিং। তো গাইস খুবই গরম পড়েছে। Welcome guys, next target আমি ডিসিশন নিয়েছি, ওইটাই ওখানে গিয়ে ভিডিও আপলোড করে ছাড়বো। এবার ওখানকার সিচুয়েশান কেমন হবে বাট আমি জানি না, I don't know. যারা জানে, যারা নিকো পার্কে গেছে তো কমেন্ট করে জানিও যে ওইখানে ভিডিও বানাতে পারমিশন আছে নাকি বা কোনো কিছু আর আছে নাকি। Welcome, bye guys, good night. Welcome next target Nicco Park. Welcome, bye, good night.